আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চতুর্থ শ্রেণীর English for today unit 29 পৃষ্ঠা নম্বর 58 থেকে, পৃষ্ঠা নম্বর 58 থেকে আলোচনা করব। প্রথমে লেখা আছে, গল্প প্রথমে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম লেখা আছে animals। animals অর্থ হচ্ছে জীবজন্তু বা প্রাণী। লেখা আছে এখানে কি চলো আমরা দেখি। এ নম্বরে লেখা আছে লুক, দেখো, লিসেন, শোনো, অ্যান্ড সে, বলো। দেখো, শোনো এবং বলো। তারপর লেখা আছে the kangaroo, kangaroo, the kangaroos, kangaroos, pocket, থলে, ক্যাঙ্গারুর থলি। টুডে, আজ, টুডে অর্থ আজ, I am visiting, আমি যাচ্ছি বা যাচ্ছি, দা জু, চিড়িয়াখানায়। তাহলে today I am visiting the zoo, আমি চিড়িয়াখানায় আজকে কি করছি, বেড়াতে যাচ্ছি। এখানে বোঝানো হচ্ছে বেড়াতে যাওয়া। হ্যাঁ, ভিজিটিংয়ের বিভিন্ন অর্থ হয় জায়গা ভেদে, বেড়াতে যাওয়া হয়, সাক্ষাৎ করা হয়, ভ্রমণ করা হয়। I am looking, আমি দেখছি, অ্যাট আ ক্যাঙ্গারু, একটি ক্যাঙ্গারু। She has, তার আছে, এ পকেট, একটি থলে, অ্যান্ড এবং, I can see, আমি দেখছি, এ বেবি ক্যাঙ্গারু, একটি বাচ্চা ক্যাঙ্গারু। বেবি অর্থ কি? বাচ্চা, ক্যাঙ্গারু অর্থ ক্যাঙ্গারু। It's, এটি, লুকিং, দেখছে, অ্যাট মি, আমাকে। বাচ্চা ক্যাঙ্গারুটা আবার কি করছে? আমাকে দেখছে। I look at the pocket and the baby's head. I look অর্থ আমি দেখছি, অ্যাট the pocket, পকেটের মধ্যে, অ্যাট অ্যান্ড এবং the babies, একটি বাচ্চা। আমি পকেটের মধ্যে কি দেখছি? একটি বাচ্চা। কি? হেড, মাথা। একটি বাচ্চার মাথা কি করছি আমি পকেটের মধ্যে দেখছি। I remember, আমি স্মরণ করছি বা মনে করছি, হোয়েন, যখন, I was, আমি ছিলাম। এটা অতীতকাল বোঝাচ্ছে, অতীতকালে ফিরে গেছে, তাই এখানে ওয়াজ ব্যবহার করা হয়েছে। I was, আমি ছিলাম, স্মল, ছোট, ইন my bed, বিছানায় শোয়া। অতীতকালে যখন আমি বিছানায় শোয়া, তখন সেই দিনটার কথা আমি এখন কি করছি, মনে করছি। দেন, তখনই, my mother, আমার মা, সেস, বলল, হ্যালো, ওহে, it's time for us to go, এখন সময় হলো আমাদের কি যাওয়ার। ইট টাইম, এখন, it is time, এই সময়টি, ফর, জন্য, আস, আমাদের, টু গো, যাওয়ার। তাহলে এই সময়টা, এখন যে সময়টা, সেটা আমাদের চলে যাওয়ার সময়। তারপর চলো দেখি এখানে কি লেখা আছে। বি নাম্বারে লেখা আছে রিসাইট, অর্থ কি আবৃত্তি করো, the poem, কবিতাটি, কবিতাটি আবার আবৃত্তি করতে বলছে। সি নাম্বারে কি আছে দেখো, গ্রুপ ওয়ার্ক, জোড়ায় কাজ করো। গ্রুপ ওয়ার্ক মানে কি? জোড়ায় কাজ করো। হোয়ার কোথায়, হোয়ার অর্থ কোথায়, এলস আর, এলস অর্থ কি আর, ক্যান পারো, ইউ তুমি, সি দেখতে, আ পকেট একটি পকেট। তুমি আর কোথাও কোথায় পকেট দেখতে পারো পাও, তুমি আর কোথায় কোথায় পকেট দেখতে পাও। মেক তৈরি করো, এ লিস্ট একটি তালিকা, লিস্ট অর্থ কি তালিকা। তুমি আর কোথায় কোথায় পকেট দেখতে পাও একটি তালিকা তৈরি করো। তাহলে আমরা কোথায় কোথায় পকেট দেখতে পাই চলো আমরা দেখে নিই। দেখে আমি দুটো উদাহরণ দিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা একটু চেষ্টা করলেই পারবে। এক নম্বরে দেখি, I can see আমি দেখতে পাই, আ পকেট একটি পকেট, ইন my shirt আমার শার্টের মধ্যে, আমি আমার শার্টের ভিতরে একটা পকেট দেখতে পাই। দুই নম্বরে দেখো, I can see আমি দেখতে পাই, আ পকেটস একটি পকেট, ইন my pants আমার প্যান্টের মধ্যে, অ্যান্ড এবং কোট, কোটের মধ্যেও দেখতে পাই। এরকম আরো অনেক কিছু আছে যেগুলোর মধ্যে তোমরা পকেট দেখতে পাও। যদি দেখতে পাও তাহলে কিভাবে লিখবা? তিন নাম্বার লিখবা, লিখে I can see a pocket in my T shirt হলে টি শার্ট লাগাবা, বা অন্য ছোটোখাটো প্যান্ট হলে প্যান্টের মধ্যে যদি থাকে প্যান্ট হলে এখানে শুধু লাগাই দিবা, আর পুরোটা সব এটুকুই হবে। I can see a pocket in my, যে জিনিসটার মধ্যে পকেট দেখবা সেই জিনিসটা শুধু খালি বসায় দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা আজকে কি করলাম, পৃষ্ঠা নম্বর 58 থেকে যে পড়াগুলো পড়লাম, তোমরা আশা করি বাসা বাসায় বেশি প্র্যাকটিস করবা। যদি কোনো সহপাঠী হয় তাহলে আরও বেশি ভালো হয়, তোমরা তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবে। আশা করি আমার এই পড়াটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে বাসায় প্র্যাকটিস করবে এবং আমার সাথেই থাকবে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।